এ যেন প্রেমের বাঁধনে ভাসছে বিলোনিয়া। চারিদিকে শুধু প্রেম, প্রীতি আর ভালোবাসা। শুধু মানব প্রেমের কথা নয়, এ যেন ঈশ্বরের সাথে ধর্মীয় প্রেমে মগ্ন সবাই। একদিকে দোল পূর্ণিমাকে কেন্দ্র করে শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দিরে বাৎসরিক উৎসবে ভক্তদের সমাগম, অন্যদিকে শ্রী শ্রী চৈতন্যদেবের জন্মতিথিতে বৈষ্ণব মহামণ্ডলী ও সাধুগুরুদের নাম কীর্তন, পাশাপাশি রাধাকৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অষ্টপ্রহর নামযজ্ঞ ও চৌষট্টি মহন্তের ভোগ আরতির আয়োজন করা হয় ধর্মপ্রাণ ভক্তদের উদ্যোগে। সব মিলিয়ে প্রেমের বাঁধনে ভেসেছে গোটা বিলোনিয়া। বিলোনিয়া মহকুমার পশ্চিম পাহাড়ের বুকে সিদ্ধিনগর এলাকায় ছোট্ট একটি চিলেকোঠা থেকে শুরু রাধাকৃষ্ণ মন্দিরের আবির্ভাব। সেখানে বিশিষ্ট সমাজসেবী চন্দন দেবনাথ, পরমানন্দ দাস বাবাজি সহ এলাকার ধর্মপ্রাণ ব্যক্তিদের উদ্যোগে স্বল্প সময়ে গড়ে উঠেছে ঠাকুরের চিলে কোঠা থেকে দালান কোঠা, দালান কোঠা থেকে নাট মন্দির, তার সাথে করা হয়েছে ভক্তদের জন্য মন্দিরে যাতায়াতের সুব্যবস্থা। মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দূর দূরান্ত থেকে আসে ধর্মপ্রাণ ভক্তরা। এবছরও তার ব্যতিক্রম নয়। ভক্ত সমাগমের মধ্য দিয়ে সারা দিন ব্যাপী অষ্টপ্রহর নামযজ্ঞ থেকে শুরু করে মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যারতি, পরিশেষে নগর কীর্তনের মধ্য দিয়ে সম্পন্ন হয় অনুষ্ঠান। মানব জীবনের পরম সম্পদ হলো প্রেম। কেবল মানুষ নয়, প্রেম ছাড়া দেবদেবীর অস্তিত্বও অসম্পূর্ণ। পৃথিবীতে এ পর্যন্ত যত সাহিত্য শিল্প গড়ে উঠেছে তার বেশিরভাগ অংশই অধিকার করে আছে প্রেম, প্রীতি ও ভালোবাসায়। সারা পৃথিবী তোলপাড় করে প্রেমের যুগল মূর্তি খুঁজতে গেলে মনে হয় রাধাকৃষ্ণকেই সর্বাগ্রে স্থান দিতে হবে। ভাগবত থেকে শুরু করে বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, সর্বত্রই রাধাকৃষ্ণ লীলা একটি বিশেষ আলোচিত বিষয়। শাস্ত্রীয় ধর্মলীলার বাইরেও রাধাকৃষ্ণকে নিয়ে লোকশ্রুতি, লোকসাহিত্যের অভাব নেই কোথাও। সারাদিন ব্যাপী রাধাকৃষ্ণের প্রেমে পাগল হয়ে কৃষ্ণ নামে বিভোর হয়ে গেলেন ভক্তরা।